হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব যার কথা ভেবে ভিডিওটি দেখছেন,সে কি আপনার কথা ভাবছেন? যার কথা ভেবে ভিডিওটি দেখছেন,সে কি আপনার কথা ভাবছেন? সেটাই দেখব আজকে। যার কথা ভেবে ভিডিও দেখছেন,সে কি আপনার কথা ভাবছেন? সে তো ভাবছেন, তার তো হার্টব্রেক হয়েছে, থার্ড পার্টি রয়েছে, সে এখন জাস্টিস চাইছেন, পেনফুল অবস্থার মধ্যে তিনি কাটাচ্ছেন, প্রচুর হার্ডওয়ার্ক করছেন। সে এখন আপনার কথাই ভাবছেন, স্টাক হয়ে রয়েছেন, মনের অবস্থা খুব খারাপ। থার্ড পার্টি এমন কিছু করেছেন যে ওনার মন ভালো নেই, উনি মন ভীষণ খারাপ নিয়েই উনি চলছেন, ভাগ্যের চাকাটাকে ঘোরাতে চাইছেন যে এবার ভাগ্যের চাকাটা ঘুরুক। কারণ দেখুন, হার্টব্রেক হয়েছে থার্ড পার্টির দ্বারা, তার অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে, সেটাও কিন্তু অর্থনৈতিক হতে পারে, মানসিকভাবে মনের দিক দিয়ে হতে পারে। পেনফুল অবস্থার মধ্যে উনি রয়েছেন, উনি পেনফুল অবস্থার মধ্যে দিয়ে কিন্তু কাটাচ্ছেন। সেই জায়গাটা কিন্তু উনি হয়তো সব কিছু ভুলে থাকার জন্য প্রচুর হার্ডওয়ার্ক করছেন, মানে আর পারছেন না, এরকম একটা পরিস্থিতির মধ্যে উনি পড়ে রয়েছেন। আর ওনার এমন হতে পারে আপনাদের বা ওনার কারোর হয়তো পিঠের শিরদাঁড়া থেকে কোমরের কোনো চোট লেগেছে বা পেন হচ্ছে, এরকম একটা পরিস্থিতিও কিন্তু হতে পারে। আর হার্ট ব্রেক তো হয়েছেই, তো উনি কিন্তু চিন্তা করছেন যে কি করবেন, কোথাও হয়তো চলে যাবেন বা ট্রাভেলে কোথাও ঘুরতেও যেতে পারেন মনটাকে ভালো করার জন্য। তবে ওনার অর্থনৈতিকভাবে উনি কিন্তু ভীষণ ভালো একটা জায়গায় রয়েছেন। যেহেতু দেখুন এখানে এসছে পেজ অফ পেন্টিকেলস, ওনাকে দেখতেও খুব সুন্দর, লম্বা ফর্সা, দেখতে সুন্দর, অর্থনৈতিকভাবে ভীষণ ভালো রয়েছে। উনি কিন্তু একটা গুড নিউজের আশা করছেন, হয়তো কোনো কিছুতে ধরুন চাকরিতে হয়তো প্রমোশন হয়েছেন বা বিজনেসে কোনো কিছু একটা হয়েছে, কিন্তু ওনার মধ্যে কিন্তু এডুকেশান ভালো, উনি কিন্তু কেয়ারিং নেচারের, ওনার মধ্যে কিন্তু সাকসেস রয়েছে, ওনার লাইফ ভীষণ সাকসেস, মানে ওনার বাড়ি ঘর ভালো, ওনার ড্রেস আপ ভালো, ওনার কথাবার্তা ভালো, সব দিকেই কিন্তু ভালো রয়েছে। এখানে অর্থনৈতিকভাবে কিন্তু উনি কষ্টে নেই, উনি রয়েছে যেটা মানসিকভাবে কষ্ট বা যন্ত্রণা, ভীষণ যন্ত্রণার মধ্যে রয়েছেন। উনি কি করবেন ডিসিশান নিতে পারছেন না, এরকম একটা সিচুয়েশনের মধ্যে রয়েছেন। আর অর্থ রয়েছে, তবুও কিন্তু উনি আরও অর্থ উপার্জন করার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, এরকম একটা সিচুয়েশন কিন্তু দেখা যাচ্ছে। উনি ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, উনি চাইছেন জাস্টিস হোক। তো জাস্টিস হয়তো হবে, কিন্তু জাস্টিসের কার্ড হচ্ছে দেখুন একটা কার্মিক রিলেশন হতে পারে আপনাদের, যেটার দরুনে হয়তো সেই কার্মিকটা রিলিজ না হওয়া পর্যন্ত আপনাদের সঙ্গে হয়তো যোগাযোগটা হচ্ছে না। তো উনি চাইছেন ওনার জীবনে জাস্টিস আসুক। উনি মন কার্ড এসছে, ভীষণ মনের খুব নেগেটিভ কার্ড এটা, গ্রহণ লেগেছে, মানে গ্রহণ লাগা রাতের কার্ড, অন্ধকার, ওনার মনের অবস্থা অন্ধকার এবং কাঁকড়া বিছে রয়েছে। দেখুন এখানে একটা মানে শিয়াল আছে, কুকুর আছে, একটা কাঁকড়া বিছে আছে, কেউ কিছু করতে পারে ওনাকে, ঠিক আছে, যার জন্য ওনার মনের অবস্থাটা এতটা খারাপ, ওনাকে কেউ কিছু কিন্তু করে থাকতে পারে। সেখান থেকে উনি কিন্তু চাইছেন বেরিয়ে আসতে এবং আপনার সাথে কিন্তু একটা যোগাযোগ করতে, কারণ উনি কিন্তু দেখুন স্টাক হয়ে রয়েছেন, উনি ভাবছেন কি করা যায়, কি করবেন, উনি কিন্তু ঠিক করতে পারছেন না। এরকম একটা সিচুয়েশানের মধ্যে উনি রয়েছেন। উনি একটা আপনাকে হয়তো কমিটমেন্ট দিতে চান বা উনি সেটাই কিন্তু একটা কমফোর্ট জোনের মধ্যে রয়েছেন। উনি ভাবছেন যে এখান থেকে আমি, ওনার কাছে অনেক হয়তো অপরচুনিটি আসছে, অনেক হয়তো দেখাশোনা হোক বা অনেক হয়তো অনেকের সাথে যোগাযোগ হচ্ছে, কিন্তু উনি আপনার কথা ভুলতে পারছেন না, আপনার কথাই ভাবছেন যে আপনি ঠিক ছিলেন ওনার লাইফে, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যদি আপনাদের এই সম্পর্কটা আবার ঠিকঠাক হয়, এগোয়, তাহলে কিন্তু স্মুথলি আপনাদের সম্পর্কটা চলবে। আর এখানে কিন্তু স্টারের কার্ড এসছে, মানে স্টারের কার্ড মানে দেখুন এখানে আপনারা একটা, আপনাদের ভবিষ্যৎ কিন্তু একটা স্টারের মতো হতে চলেছে। উনি ভীষণ পরিমাণে মানে আপনার প্রতি একটা পজিটিভ চিন্তাভাবনা করছেন যে কিছু একটা হোক, এটাই কিন্তু উনি চাইছেন। আর আপনার জীবন লাইফটা কিন্তু একটা স্টারের মতো হতে চলেছে আগামী দিনে। আগামী দিনটা কিন্তু আপনাদের খুব ভালো আসছে, যেহেতু জাস্টিসের কার্ড এসছে। এখানে দেখুন অর্থনৈতিকভাবে ভীষণ উনি ভালো রয়েছেন, অর্থনৈতিক দিক দিয়ে কোনো কষ্ট নেই, কোনো অসুবিধা নেই, অর্থনৈতিকভাবে ভালোই রয়েছে, ওনার এনার্জিও ভালো রয়েছে। উনি ওনার মধ্যে কিন্তু স্টেবল, একটা আনস্টেবল ব্যাপার কিন্তু মনের মধ্যে ওনার থাকে যে এর থেকে আরও হাই লেভেলে উঠবেন, ওনার চাহিদাটা একটু বেশি।
যেহেতু উনি কিন্তু 7টা পেন্টিকেল জোগাড় করেছেন, 7টা পেন্টিকেল মানে মুখের কথা নয়, অনেকটাই হয়েছে, কিন্তু উনি অনেকটাই অবস্থা ভালোর মধ্যে রয়েছেন, কিন্তু তবুও তাতে উনি খুশি হচ্ছেন না, খুশি হতে পারছেন না। ভাবছেন যে আরও অর্থ উপার্জন করতে হবে এবং আরও হার্ডওয়ার্ক করতে হবে। তো রাত দিন উনি পরিশ্রম করছেন এখন অর্থ উন্নতি করার জন্য, একটা স্টেবল জায়গায় পৌঁছানোর জন্য। উনি নিজেকে আনস্টেবল মনে করছেন। তো দেখুন ওনার বুদ্ধিটা একটু ছেলে মানুষই আছে, যেখানে দেখুন উনি ঝড়ের উল্টো দিকে চলছেন। তো ঝড়ের উল্টো দিকে চললে মানুষ কি যেতে পারেন? ঝড়ে তো পিছিয়ে দেবে, এত জোরে ঝড় হচ্ছে, সেই ঝড়ের মধ্যে উনি ঝড়ের উল্টো দিকে যাচ্ছেন। তার মানে একটু ইনম্যাচুরিটি কিন্তু আপনার পার্টনার আছে এখানে, কিন্তু এটাই বুঝতে পারছি। তো এখানে দেখুন উনি যে পেনফুল অবস্থার মধ্যে দিয়ে রয়েছেন, কতটা নেগেটিভ অবস্থার মধ্যে, দেখুন কার্ডটা দেখলেও আপনারা কিছুটা বুঝতে পারবেন। তো এখানে দেখাচ্ছে যে উনি একটা পেনফুল অবস্থার মধ্যে দিয়ে কাটাচ্ছেন, আর উনি যে হার্ডওয়ার্কটা করছেন তাতে আরও কষ্ট যন্ত্রণা বেড়ে যাচ্ছে। তবুও উনি কিন্তু আশা রেখেছেন যে আপনার সাথে একদিন না একদিন ঠিক যোগাযোগ করবেন, বা আপনার প্রতি কিন্তু সেই ভরসা আশা কিন্তু উনি মানে রাখেন। সেজন্য আপনি যার কথা ভেবেই দেখছেন না কেন, সেও কিন্তু আপনার কথাই ভাবছেন। তো এবার গাইডেন্স কার্ড দেখবো বন্ধুরা। আমার ফোনটা ডিস্টার্ব হচ্ছে, ফোন ভিডিও হতে হতে কেটে যাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না তার জন্য। মানে আমি কি করব এখন খুব চিন্তায় পড়ে গেছি। ফোনটা আমার নতুন, বেশি দিনের নয়, কিন্তু ইউটিউব খুলতে গেলে অনেক কিছু অ্যাপ নামাতে হয়, তো সেই সমস্ত অ্যাপের জন্য কি না জানি না, আমার খুব ডিস্টার্ব হচ্ছে, ভিডিও বানাতে পারছি না। আমি খুব মানসিকভাবে একটু চিন্তার মধ্যে রয়েছি। এখন দুটো ফোন চালাচ্ছি, আবার আর একটা ফোন, বুঝতেই পারছেন যে আবার ফোন কেনা মানেও একটা খরচার ব্যাপার, আবার তাকে চালানোরও একটা ব্যাপার আছে। তো যাই হোক, এখন জানি না কদিন কি করতে পারবো, ভিডিও দিতে পারবো বলতে পারছি না, কেননা হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে, আমার আর কিছু বলার সিচুয়েশানে আমি থাকছি না। গাইডেন্স কার্ড দেখবো আপনাদের, আমি ওই জন্য তাড়াতাড়ি করছি যে তাড়াতাড়ি ভিডিওটা কমপ্লিট করতে চাই। তো এখানে দেখুন উনি নিজে ওনার মনের এতটা খারাপ অবস্থা, উনি মনে করছেন আমার হাত পা চোখ সব বাঁধা, উনি কিছু করতে পারছেন না, ভীষণ পরিমাণে হার্ডওয়ার্ক করছেন সব কিছু ভুলে থাকার জন্য। উনি নিজেকে এমন কিছু করেছেন যে সেখান থেকে উনি কিন্তু প্রচুর ভয় পাচ্ছেন এবং নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছেন। আর উনি প্রচুর হার্ডওয়ার্ক করছেন, উনি ভীষণ মনোযোগ দিয়ে নিজের গোল পূরণের উদ্দেশ্যে এখন নেমে পড়েছেন, মানে অন্য কোনো দিকে আর তাকাচ্ছেন না, এক মনে কাজ করে যাচ্ছেন। তবে ওনার কিন্তু প্রচুর ইমোশন আছে, ইমোশন কিন্তু ওভারফ্লো হচ্ছে। উনি এই রিলেশনশিপটাকে, এই লাভটাকে উনি কিন্তু একটা নিউ বিগিনিং দিতে চান, করতে চান নিউ বিগিনিং। এই জায়গা থেকে কিন্তু ওনার মধ্যে একটা আনকন্ডিশনাল লাভ রয়েছে আপনার প্রতি। তো এখানে কিন্তু সেটা দেখা যাচ্ছে যে এত ইমোশনের জন্য বা এত ইগোর জন্য উনি হয়তো যোগাযোগ করতে পারছেন না, আর যেহেতু কিছু করা আছে ওনার, সেই জন্য কিন্তু উনি এগোতে পারছেন না। উনি দেখেও না দেখার মতো মানে চেষ্টা করছেন যে আমি কিছু দেখতে চাই না, এরম একটা পজিশন কিন্তু উনি রয়েছেন। ভীষণ একটা নেগেটিভ অবস্থার মধ্যে চলছেন উনি, নেগেটিভ থিঙ্কিং ওনার মধ্যে চলছে। এই সিচুয়েশান থেকে উনি কিন্তু চাইছেন বেরিয়ে আসতে। তো সেই সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে গেলে একটু তো সময় লাগবে বন্ধু, যে আপনাদের পার্টনার যে ফিরবে সেটা কিন্তু একটু সময়ের ব্যাপার আছে, একটু সময় লাগবে। আর এখানে দেখুন উনি ভীতু ভীতু হয়ে রয়েছেন, মানে ভীত হয়ে রয়েছেন যে কোনো ব্যাপারে। এমন কিছু ঘটনা ঘটেছে থার্ড পার্টির সাথে, উনি কিন্তু সেই জায়গায় নিজেকে ভীষণ প্রোটেক্ট করার জন্য আগে থেকে রেডি হয়ে রয়েছেন। মানে উনি চাইছেন যে যদি আবার কোনো ঝড় আসে বা আরও কোনো বিপদ আসে, সেই জায়গা থেকে আমাকে সাকসেসফুল হতে হবে এবং নিজেকে প্রোটেকশান দিতে হবে। সেই জন্য উনি আগে থেকেই কিন্তু রেডি হয়ে রয়েছেন। এখানে দেখুন ফুল কার্ড এসছে, ওনার মধ্যে একটু ইনম্যাচুরিটি রয়েছে, যে কথাটা আগেও বলেছি, দেখুন কার্ডও তাই এসছে, ইনম্যাচুরিটি রয়েছে। নিউ বিগিনিং কিন্তু আপনাদের হবে, তবে ইনি কিন্তু ভীষণ আধ্যাত্মিকতা পথে রয়েছেন, মানে স্পিরিচুয়াল যেটাকে বলে, ইউনিভার্সের ওপর, ঈশ্বরের ওপর কিন্তু ওনার ভীষণ ভরসা রয়েছে। সেই জায়গা থেকে উনি কিন্তু রাস্তাও চলেন যে মানে যে কাজটা করেন হয়তো ঈশ্বরের উপর ভরসা করেই করে ফেললেন, সেই কাজটা যে ভালো হবে না খারাপ হবে সেটা কিন্তু উনি ভাবেন না। সেই জন্যই কিন্তু ওনার কাছে অনেক অপরচুনিটি আসছে। উনি কিন্তু বুদ্ধি ভালো, ওনার মধ্যে ওনার আর্থিক অবস্থা ভালো, ওনার বাড়িঘর ভালো, ওনার ড্রেস আপ ভালো, ওনার কথাবার্তা ভালো, সব ভালো, কিন্তু ওনার একটু ইনম্যাচুরিটি আছে। দেখুন এরপরে এসছে, এখানে এসছে এইট অফ কাপস। তো এইট অফ কাপস কী বলছে, উনি কিন্তু এমন একটা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছেন যে আমি জব কেরিয়ার, মানে কেরিয়ারের দিক দিয়ে জব করুন, বিজনেস করুন, যাই করুন না কেন, উনি যদি আপনার সাথে না ঠিক সম্পর্ক হয় তাহলে হয়তো উনি সন্ন্যাস নিয়ে নেবেন বা উনি আধ্যাত্মিকতা পথটাকেই বেছে নেবেন যে এই পথেই আমি চলবো, আর অনেক হয়ে গেছে, অনেক ঝুট ঝামেলা, অনেক কিছু হয়েছে, যার কারণে এখন আর উনি কিন্তু চাইছেন না, উনি চলে যেতে চাইছেন। দেখুন চলে যাওয়ার কার্ডও কিন্তু রয়েছে এখানে। দেখুন তার পরপর কার্ডগুলো এসছে, দেখুন ভালোবাসার কার্ডও এসছে। আপনাদের রিলেশনটা হয়তো 5-6 বছরের হতে পারে, কারোর বেশিও হতে পারে, কারোর কমও হতে পারে, তবে 5-6 বছরটা ম্যাক্সিমাম লোকের হতে পারে। সেই জায়গা থেকে উনি কিন্তু আপনার সাথে যদি খারাপ ব্যবহার করে থাকেন সেটাও কিন্তু এখন ভাবছেন। তো আপনি যার কথা ভেবে দেখছেন সে কিন্তু আপনার কথা ভাবেন, এটাই কিন্তু গাইডেন্স কার্ড এসছে। উনি কিন্তু একটা রাজার জায়গায় বসতে চান, উনি এতটাই ডেভেলপ হতে চান যে একটা রাজার, ওনার মধ্যে প্রচুর ইমোশন, প্রচুর কন্ট্রোলিং নেচার, প্রচুর মানে উইজডম রয়েছে। উনি কন্ট্যাক্ট যে কোনো কিছু কানেক্ট করতে পারেন এবং চেঞ্জ করতে পারেন, সব কিছুই ক্ষমতা ওনার মধ্যে রয়েছে। তবে প্রচুর ইমোশনাল রয়েছে আর ভীষণ ডিপ চিন্তাভাবনা করেন। হয়তো একটু স্লো হতে পারে আপনার পার্টনার, যাই করুন ভীষণ চিন্তাভাবনাটা বেশি করেন কাজের থেকেও। কাজ যতটা না করে চিন্তাভাবনাটা উনি বেশি করেন। তো আজকের মতো এখানেই রাখবো ভিডিওটা বন্ধুরা। কার কার সাথে মিলল অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আপনারা প্রত্যেকে আমার পাশে থাকবেন এইভাবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থেকে আমাকে হেল্প করার চেষ্টা করবেন, এটাই চাইব। তো যাই হোক, আজ ভালো থাকবেন প্রত্যেকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।